আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই ভিডিও ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ভোট না নেড়ে কিরাত পড়লে কি সালাত আদায় হবে কর্মব্যস্ততার কারণে অনেক সময় ওয়াক্ত মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজা আদায় করে নিয়ে ঠিক হবে চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে না আমার হাজবেন্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণীয় কি ধূমপান সম্পর্কে কি বলবো মুসলমান ভাই ও বোনেরা আজকের ইসলামে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আজকের ইসলামিক প্রশ্নটি আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন তাই দেরি না করে আসুন ইসলামিক প্রশ্নটা কি আগে জেনে তারপর উত্তরগুলো জেনে নিব আজকের ইসলামিক প্রশ্ন হচ্ছে ভিডিও কলের মাধ্যমে স্ত্রী স্বামীর এবং স্বামী স্ত্রীর গোপনাঙ্গ দেখতে পারবে কি না এবং আজকের ইসলামিক প্রশ্নটি আরেকটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ না সেটি হচ্ছে আমরা মৃত ব্যক্তি পাশে কুরআন তেলাওয়াত করতে বসি সেটা কি যায় না হারাম সেই ইসলামিক প্রশ্ন আরেকটি ইসলামিক প্রশ্ন হতে হচ্ছে কাপড়ে মজিয়া লাগলে সেই জায়গাটি ধরলে কি নামাজ হবে সালাত পরা যাবে কি যাবে না আরেকটি ইসলামিক প্রশ্ন হতে হচ্ছে সেটি আরো গুরুত্বপূর্ণ সেই ইসলামিক প্রশ্ন হচ্ছে আমরা ফজরের নামাজ ঘুমের ভেতরে পড়ে যাই ফজর নামাজ প্রতিদিন জামাতে সাহিত পড়তে পারি না কাজা পড়লে কি আদায় হয়ে যাবে এই ছিল আজকের ইসলামিক প্রশ্ন তাই ইসলামিক প্রশ্নটি দেরি না করে আসুন শাহেক আহমদুল্লাহর কাছ থেকে যে নেই উত্তরগুলো কি বলে আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায়জ অবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্দেহাতীতভাবে তারা দিবেন মৃত ব্যক্তিকে যদি হায়দ অবস্থা থেকে গোসল দেন গোসল হয়ে যাবে এরপরে এমনি আলামিন লিখেছেন জুমার খোদ্ বা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খোদবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তের আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু নিয়মিত কাজ কারণ জুমার শোনাটাও কিন্তু ওয়াজিব বিদেশে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমনি রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগদ এখনও হয়নি আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেরতামুক্ত করতে পারেন কিন্তু এখনও যেহেতু আগদ হয়নি অতএব আপনারা স্বামী স্ত্রী নন বিধা স্বামী স্ত্রী সুলভ আলাপ খুশগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না আকলিম আক্তার লিখেছেন নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দ্রুততার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাতাদে হবে না সালাত আদায় হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নাড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না বলেছেন কিতাব আল্লাহা পাঠ তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব আপনি ছোট না নামলে নামাজ হবে না এসবি শান্তা ইসলাম লিখেছেন আমার হাজব্যান্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণী কি ইসলামের ধূমপান সম্পর্কে কি বলে ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আল্লাহ রাতুল কবি করে যদি তোমরা হা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে নানারকম রকম রোগ বালাইয়ের মধ্যে ফেলবে এবং সেটা বাহ্যিক কোনো উপকারিতা নেই অপকারিতাই বেশি তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না যায় গুনাহের কথা বিধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগ আপনি গ্রহণ করবেন আসমা আক্তার যাকে আপনি লিখেছেন আমার সঠিকভাবে পড়ার চেষ্টা করি তাও মনে হয় যেন ভুল হচ্ছে এর জন্য সিজদায় সাহু দেই এই অবস্থায় আসলে করণীয় কি আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না পার্টিকুলার কোনো ভুল যদি হয় একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে তার ভিত্তিতে আপনি সেদ্ধাউ দিবেন অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে এটা এক ধরনের রোগ বলতে পারি সেই রোগের কারণে তিনি সেদাসাউ দিচ্ছেন এটা মোটে উচিত নয় ঠিক একইভাবে হজে বা আমরা গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে তো একটা দম দিয়ে দিলাম না এরকম কোনো দমের নির্দেশনা শরীর আমাদেরকে দেয়নি বরং আমরা দম দিব যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া নিজের সংসার দূরের জন্য অথচ কোনো ভুল হয়েছে কি না সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না স্পষ্ট না তাহলে সেক্ষেত্রে এটি শরিয়ার কোনো নির্দেশনা নয় এরপর মেহেদি ডি আই আর দেখে আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করার বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে শোনা হবে মৃত ব্যক্তিকে তা শোনাতে পারবো না অমান্তবিমসুমি আমি মানফুল কবুর যার কারণে মৃত ব্যক্তির পাশে বসে তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ কর্নদিজ আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানা জানাজাদাফোনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কোরআন হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব। আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কর্নং হাদিস থেকে দেওয়া হয়নি এম সালমা রেখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় কারিম তেলাওয়াত করবেন না এটাই জহরুল আমাদের মত তবে অনেক অনেকটাকে যায় যে বলেছেন আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় ওাক্তমত নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় করে নিয়ে এটি গুণ হবে অবশ্যই গুণ হবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাদকে সমতা আদায় করছেন আল্লাহ বলেছেন ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ পক্ষ থেকে অবদারিত ফর্স করা হয়েছে বিধায় সেই ফর্সটাকে অবরিলাভ প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন তথা ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়জ নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময়ে আপনাকে অনেক টাকা অফার করে আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনে না থাকলে বেঁচেই না থাকা গেলে এই দিয়ে আমি কী করবো ঠিক একইভাবে নামাজ যদি পড়তে না পারি আমার আখ পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কি মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান

অনেক সময় হচ্ছে প্রেশারের কারণে বের হয় এটা চাপের কারণে কার বের হয় অসুস্থতার কারণে তো ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে আদিবা আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তার মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা ট্রেনেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত সম্মানিত মুসলমান ভাই বোনেরা আপনারা দেখতে পেয়েছেন আজকে ইসলামিক প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ শেখ আহমদুল্লাহ এর প্রশ্নগুলো উত্তর দিয়েছেন এরকম নতুন নতুন ইসলামিক প্রশ্নের উত্তর এবং ইসলামিক কোরআন ও হাদিস থেকে ইসলামিক প্রশ্নের উত্তর গুলা জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং ইসলামিক প্রশ্নের উত্তর আপনার মতামত কমেন্টের ভিতরে জানাবেন এই ছিল আজকের ইসলামিক প্রশ্নটি সামনে ইসলামিক প্রশ্ন পেতে পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে সেই বন্ধু থাকেন সুস্থ থাকেন সেই কারণ করে বিদায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ